পাট শাককে রান্না করার আগে ভালো করে বেছে নিতে হবে, যেন কোনো রকমের পোকামাকড় না থাকে। আর পোকা খাওয়া পাতাটাকেও বের করে দিতে হবে। যদি পোক্তা পাতা থাকে এই মাঝখানের সিটটাকে আলাদা করে দিতে হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয় না তাই। যদি কচি পাতা থাকে সিটটা না বার করলেও রান্না করা যাবে। আমি একদমই কচি পাতা নিয়েছি, তাই সম্পূর্ণ শিরগুলো বের করিনি। আমরা সবাই জেনে থাকি পাট দু রকমের হয়, তেতো আর মিষ্টি। অনেকেই তেতো পাট শাকের ঝোল বানিয়ে খায়, এটা তেতো পাট শাক নয়, মিষ্টি। আজকে এরই দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করব। ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। এই শাককে রান্না করার আগে বেশ জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেই জলকে একদমই ঝরিয়ে নিতে হবে। একটা গোটা রসুনকে স্লাইসে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকেও স্লাইসে কেটেছি। নিয়েছি 1/4 টিস্পুন পাঁচফোড়ন। যদি তেতো পাট শাক রান্না করে থাকেন এই পাঁচফোড়নের পরিমাণটা বেশি দিতে হবে। আর নিয়েছি গোটা দুটো শুকনো লঙ্কা, ফোড়নে দেওয়ার সময় ভেঙে দেব। পাট শাক রান্না করতে এই চারটি জিনিস অবশ্যই লাগবে। তার সাথে লাগবে 3 টিস্পুন সরিষার তেল, আর লাগবে নুন, হলুদ, কাঁচা লঙ্কা রান্না করার সময় দেব। কড়াইকে আগেই গরম করে নিয়েছি, দেব 3 টিস্পুন সরিষার তেল। শাককে সরিষার তেল দিয়ে রান্না করতে গেলে স্বাদ খুবই ভালো হয়ে থাকে। দেব শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, নেড়ে চেড়ে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, যেন ফোড়নের ফ্লেভারটা তেলে যেতে পারে। ফোড়নকে 1 মিনিট ভেজে নেবার পর দেব স্লাইসে কেটে নেবা রসুন। একেও নেড়ে চেড়ে 1 মিনিট মতোই ভাজবো, অর্থাৎ হালকা সফট হওয়া পর্যন্ত। এই সময় রসুনকে লালচে করে ভাজা যাবে না। পেঁয়াজকে তেলে দিয়ে ভাজতে গেলে রসুন আরও লাল হয়ে পুড়ে যেতে পারে, তাই নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে তাড়াতাড়ি সফট করার জন্য দিতে হবে স্বাদ মতো নুন আর ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা। মিষ্টি ফ্লেভারে পাট শাকের মধ্যে যদি কাঁচা লঙ্কার পরিমাণটা বা ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খেতে দুর্দান্ত স্বাদ লাগে। যেহেতু শাক ভাতের সঙ্গে খাওয়া হয় তাই মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন 50% সফট হয়ে গেছে। পুরোটা শাক ভাজার সময় সফট হয়ে যাবে। দেব ধুয়ে নেওয়া পাট শাক। ভালো করে মিশিয়ে ততক্ষণ নেড়ে যাব যতক্ষণ পাতাগুলো পুরোপুরি সফট না হয়ে যায়। গরম আর লবণের সম্পর্কে আসলে শাক নিজের জল ছাড়বে। 1 মিনিট মতো নাড়লে শাক পুরোপুরি সফট হয়ে যাবে। সফট হয়ে জল ছাড়তে শুরু করে দিয়েছে। দিতে হবে হলুদ পাউডার। ভালো করে মিশিয়ে ততক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ হলুদের কাঁচা গন্ধটা না চলে যায়। 1 থেকে 2 মিনিট নেড়ে চেড়ে ভাজলেই হলুদের কাঁচা গন্ধও চলে যাবে, শাকটা আরেকটু সফট হয়ে যাবে। যদি শাককে জল ছাড়াই সেদ্ধ করতে চান, ফ্লেমকে একদমই লোতে করে ঢাকা দিয়ে রান্না করুন। শাক নিজের জল বেশ অনেকটাই ছাড়বে আর সেই জলেই সেদ্ধ হয়ে যাবে। যদি পাট পাতা কচি থাকে আলাদা করে জল দিয়ে সেদ্ধ করা দরকার পড়ে না। আমি অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করব।
2 থেকে 3 মিনিটের পর ঢাকাটা খুলে খুব ভালোভাবে নেড়ে দিতে হবে। খোলাতেই নেড়ে চেড়ে ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ শাকের সম্পূর্ণ জল না শুকিয়ে যায়। আরও 2 মিনিট মতো রান্না করে নিয়েছি, শাকের সম্পূর্ণ জল শুকিয়ে গেছে। একইভাবে নেড়ে চেড়ে ততক্ষণ রান্না করে নিতে হবে যতক্ষণ শাকের গায়ে লেগে থাকা জল সম্পূর্ণ শুকিয়ে না যায় আর রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ শাকের সাথে খুব ভালোভাবে মিশে যায়। আরও 1 থেকে 2 মিনিট রান্না করে নেবার পর শাক একদমই ভাজা ভাজা হয়ে গেছে, কড়াইয়ের তলাতে লাগতে লেগেছে আর রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজও শাকের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। ওভেনকে অফ করে পাট শাকের প্লেটিং করে নিতে হবে। এই শাককে আপনি শুকনো ভাতের সঙ্গে খেতে পারেন, দারুণ স্বাদ লাগে। এই শাক যদি পাতে থাকে নিমিষে থালার ভাত পেটে চলে যাবে, আপনি বুঝতেও পারবেন না। দারুণ স্বাদের পাট শাকের রেসিপিকে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এই শাক শরীর ও ডাইজেস্টের জন্যও খুব উপকারী। পাট শাক রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।